মাদকের চাহিদা হয়ে যায়, তখন সে যেভাবেই হোক সে চায় কোথায় থেকে আমি টাকা নিয়ে আসব, কাউকে খুন করে হোক বা মোটরসাইকেল চুরি করে হোক বা কোনো কিছু বিক্রি করে হোক, সেই দিকটা সে খেয়াল করে না। তো ফুলবাড়িতে হাত বাড়ালেই মাদকের পাওয়া যায়, মনে হচ্ছে যে ইদানিং মুদিখানা দোকানের মতন হয়ে গেছে মাদক। আমরা প্রশাসনে বিভিন্নভাবে বলেছি, তারাও যে নজরদারি করছে না এরকম না, ওনারাও বিভিন্ন টহল পুলিশ বাড়িয়েছে, নজরদারি করতেছে, কিন্তু আসলে বিভিন্ন জায়গা থেকে মাদক ঢুকতেছে ফুলবাড়িতে, বিভিন্ন বাইরের লোকেরও আনাগোনা হচ্ছে। তো এটা যদি আরো বেশি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ওনারা যদি কঠোর হয়, তাহলে আমার মনে হয় যে মাদকটা অনেকটা নির্মূল করা যাবে। সেই সঙ্গে আমাদের যেহেতু এটা মুসলিম দেশ, আমরা সবাই এখানে অধিক নব্বই ভাগের উপরে আমরা মুসলমান লোক বসবাস করি, এখানে যদি আমরা আমাদের মসজিদ ভিত্তিক কিছু কমিটি করতে পারি, প্রত্যেকটি পাড়া মহল্লায় মসজিদ কমিটিগুলো আছে, যেমন এরা শুধু আমরা মসজিদের দেখভাল করি, কিন্তু আমার এলাকায় যে মাদককে বিক্রি করতেছে বা মাদক কারা সেবন করতেছে তাদের ব্যাপারে আমরা কোনো দৃষ্টি দিচ্ছি না। কেননা এরা আমাদের সন্তান, আমাদের ছেলে, আমাদের ভাই, আমাদের ভাস্তা, এরা বাইরে কেউ না। আমরা দেখতেছি না তাদের দিকে যে কে এই মাদক নিচ্ছে। তো মসজিদ কমিটিগুলো যদি এটার মধ্যে একটা প্রত্যেকটা মসজিদ কমিটি, প্রায় বাহাত্তরটা মসজিদ কমিটি আছে ফুলবাড়ী পৌরসভার মধ্যে, এই মসজিদগুলো যদি অ্যাক্টিভ হয়, এই মসজিদ কমিটির লোকেরা যদি অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে দেখবেন অনেকাংশে মাদক নির্মূল হয়ে যাবে। এটা আমি মনে করি। মাদক নির্মূল করার জন্য আমাদের মসজিদ কমিটিগুলো একটা কমিটি বিরাট ভূমিকা রাখতে পারে এবং পাড়া মহল্লায় আমাদের এই মাদক বিরোধী একটু করে কমিটি যেগুলো আছে সেগুলোকে আরো বেশি ভূমিকা রাখার জন্য আমাদেরকে বিভিন্নভাবে তাদের সঙ্গে আপনার বিভিন্ন মিটিং করতে হবে, বিভিন্ন সেমিনার করতে হবে, তাহলেই হয়তো আমরা এই মাদকের করার গ্রাস থেকে আমরা মুক্ত হব।